আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি শাহাদুল উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল। সকল মা ও ভাই বোনেদের স্বাগতম জানাই, মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য ভালোবাসা জানাই। আজকে এমন একটা জিনিস বিদ্যা আপনাদের শেখাতে চাই, যে কোনো শত্রুকে আপনি 3 দিনের মধ্যে সুই চালান দিয়ে, অর্থাৎ তার শরীর জ্বালাপোড়া সৃষ্টি হয়ে যাবে, এমনভাবে ছটপট ছটপট করবে। এই সুই চালান বিদ্যাটা আপনাদেরকে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, 5টা মানুষকে শেয়ার করবেন। যারা দেখবেন শত্রুর যন্ত্রণায় পিঠে পিঠ ঠেকে গিয়েছে, খেতে পাচ্ছেন না, আপনার পরিবারকে বরবাদ করে দিয়েছে, আপনার একজন ছেলেকেও মেরে দিয়েছে, এই অবস্থায় আপনি কি করবেন? আপনাদের এমন একটা আজকে আমি বিদ্যা শেখাতে চাই, যে বিদ্যার মাধ্যমে ওই জিনিসটাকে অর্থাৎ ওই শত্রুটাকে আপনি বরবাদ করে দিতে পারবেন। সে ছটপট ছটপট করে তার বিছানায় কেনার হয়ে যাবে, সে কোল পাবে না, কেনার পাবে না। তবে কেউ খারাপ উদ্দেশ্যে কারো উপরে করবেন না, খারাপ উদ্দেশ্য করলে অনেকেই কাজ হয় না, নিজেরই ক্ষতি হয়, এটা খারাপ উদ্দেশ্য। যারা দেখবেন শত্রু আপনার অতিরিক্ত শত্রু লেগে আছে, পেট ছাড়ছে না, তাদের উপরে জিনিসটা চালান করুন। যেদিন আপনার উপরে 5 জন শত্রু থাকে, কি করবেন? একজন একজনকে ঘায়েল করবেন, একবারে 5 জনকে মারতে যাবেন না, একজন একজনের উপরে এই কাজটা করবেন, ইনশাআল্লাহ কার্যকারী হয়ে যাবে। তো এইটা করার জন্য যে জিনিসগুলো আপনাকে প্রয়োজন হবে, 60টা সুই আপনাকে এক দামে কিনে আনতে হবে। দোকানে যাবেন, সুই যে জিনিসটা মেশিনে থাকে যে সুইগুলো, দোকানে গিয়ে বলবেন সুচ দিতে, ওই সুইগুলো আপনাকে কিনে আনতে হবে দোকান থেকে এক দামে। দামাদামি করা যাবে না যে একটা প্যাকেট নিলাম এত দাম, এই দামাদামি করা যাবে না। সুই দাও, 60টা দরকার, আপনি কি কিছু বলবেন না, সুই দাও, এতটুকু নিয়ে এই সুইটাকে আপনাকে আনতে হবে। এবং এটার প্রয়োগ যে নিয়মটা, শনিবার অথবা মঙ্গলবারে হলে প্রয়োগ বিধি, আপনাকে শ্মশান ঘাট থেকে মাটি আনতে হবে, অর্থাৎ শ্মশান ঘাটে যেতে হবে। কোনখান থেকে মাটি আপনি নেবেন, যেখানে মানুষ পোড়ানো হয় সেই সাইড থেকে আপনি কিছু মাটি নেবেন এবং গোরস্থানে কবরস্থানে যাবেন, পুরনো কব্বর থেকে এক খাবা পুরনো কব্বর থেকে আপনি মাটি নিয়ে আসবেন। ওই শ্মশান মাটি এবং কব্বরের মাটি এক জায়গায় করে কাদা ছেনে একটা পুতুল তৈরি করবেন। মানে আপনি কাজটা করবেন শনিবার অথবা মঙ্গলবারের দিন হলো প্রয়োগ করা নিয়ম। আপনি পুতুল বানাবেন, ওই মাটি এনে পুতুল বানানোর পর যখন রাত্রি হবে, সকালে ওই মাটিগুলো এনে ধুয়ে দেবেন। রাত্রিবেলায় আপনি রাত্রিবেলায় প্রয়োগ করতে পারেন, সাঁঝ থেকে অর্থাৎ 6টা থেকে প্রয়োগ করে দিতে পারেন, অসুবিধা নাই। কিন্তু রাত্রি 10টা 11টার পর প্রয়োগ করাটা ভালো হবে, কেউ নির্জন, কেউ জ্বালাবে না, আপনাকে ডিস্টার্ব করবে না। সেই অবস্থায় 7টা সূচ আপনি ওকে সামনে মোমবাতি আর আগরবাতি ধূপকাঠি জ্বালাবেন এবং নিজের শরীরটা আপনি বন্ধ করে নেবেন, আয়াতুল কুরসি ফালাক নাস পরে দম করে নিজের শরীরটা সেফটি করে নেবেন। এবং নির্জন জায়গায় বসে, অর্থাৎ আপনার ঘরে এক জায়গায় বসে অথবা শ্মশান ঘাটে বসে অথবা কব্বস্থানে বা সাইডে বসে আপনাকে এই বানটা প্রয়োগ করতে হবে। সুই চালান বান 70 সব 3 দিনের মধ্যে আপনার চোখের সামনে ছটপট ছটপট করে গা হাত জ্বলিয়ে দেবে, মানে সুই ভোকাচ্ছে। মানে দিয়ে কি করতে হবে, ওই সুই কটাকে ফার্স্টে পুতুলটা আপনি তৈরি করুন। পুতুল তৈরি, হাত তৈরি করার পর কাদা দিয়ে পুতুলটা তৈরি হয়ে যাওয়ার পর একটা মানুষ আপনি যখন পুতুল তৈরি করবেন, দুইটা মাটি একসাথে মিশিয়ে চোখ তৈরি করুন এবং নাক সুন্দরভাবে ডিজাইন করুন, মুখ তৈরি করুন এবং কান সুন্দরভাবে ডিজাইন করার পর পুতুলটা আপনি সামনে নেন, ধূপকাঠি আগরবাতি সামনে রাখবেন।
এবং আমি একটা মন্ত্র আপনাদের দিচ্ছি, খাতায় নোট করেন মন্ত্রটা। বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট, অমুকের কন্যা অমুকের দেহে সুই চালান কর। যেদিন কোনো মেয়েকে মারতে চান, মানে এই জিনিসটা মেয়ের উপর করতে চান, ফার্স্টে মেয়ের মায়ের নাম, তারপর মেয়ের নাম। বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট, অমুকের কন্যা অমুকের দেহের ভেতর সুই চালান কর, দোহাই শাহাদুল উস্তাদের দোহাই। এতটুকু কাজ আপনাকে করতে হবে। কতবার? 101 বার বলে মানে কি করবেন, ফার্স্টে কি করতে হবে আপনাকে মন্ত্রটা মানে যে নিয়মটা জানিয়ে দিই। যখন আপনি এই জিনিসটা মানে সুইটা কোন কোন জায়গায় মারবেন, কানে ফার্স্টে কপাল সোজা মারবেন, একবার মন্ত্র পড়বেন কপাল সোজা মারবেন, আবার একবার মন্ত্র পড়বেন কান সোজা, আবার একটা কান, দুই কানে দুইটা মারবেন, মুখে একটা মারবেন, দুই পায়ে মারবেন, দুই হাতে মারবেন, 7টা সুই আপনি এইভাবে ব্যবহার করুন। আর প্রত্যেকবার 7বারই ওই মন্ত্র পড়বেন, কিন্তু তারপর যখন ওই সুই যখন আপনি মেরে দেবেন, সুই এবার থারা হয়ে যাবে, তখন আপনি হাতের মধ্যে রেখে ওই বিসমিল্লাহ 7বার হয়ে গেল, এবং যা টোটাল বাকি থাকে 101 বার পরে 101 বারই ফু মারতে হবে। এমনি 7বার হয়েছে, 7বার থেকে আবার গুনতে লাগুন বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট, অমুকের পুত্র অমুকের, অমুকের পুত্র অমুকের দেহে সুই চালান কর, দোহাই শাহাদুল উস্তাদ দোহাই, আবার ফু মারুন, তাহলে 8বার হয়ে গেল। এইভাবে করতে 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 101 বার যখন ফু মারা হয়ে যাবে, ওই পুতুল জাগ্রত হয়ে যাবে। ওইটা আপনি কি করবেন, শ্মশান ঘাটে দাফন করুন। মুসলমান ভাইরা কবরস্থানের দাফন করে দিয়ে আসুন, কবরস্থানে দুই কবরের মাঝখানে দাফন করে দিয়ে চিন্তা নাই, ইনশাআল্লাহ 3 দিনের মধ্যে সুই চালান বান হয়ে যাবে। এটা কোনো কিছু করতে হবে না, শনিবার মঙ্গলবার করতে হবে, নিজের শরীর সেফটি লাগা লাগবে। যা বললাম, সবাই ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করবেন। যারা শত্রুর জ্বালা যন্ত্রণায় ভুগছে, যারা কাজ করাতে চান মোবাইল নাম্বার দিয়ে কাজ করে নিতে পারেন আমার দ্বারাই। তো যারা ভর্তি হতে চান ক্লাসে ভর্তি হতে পারেন, যারা কিতাব অর্ডার করতে কিতাব অর্ডার নিতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।